আসসালামু আলাইকুম, welcome back to my channel Roza's Kitchen. আজকে আমি করে দেখাবো ছোট বাচ্চাদের জন্য টেস্টি একটা রেসিপি। এটা ছোট বড় সবারই খুব পছন্দের, তবে যাদের বাচ্চারা খেতে চায় না তারা একটু টেকনিক করে বাচ্চাদেরকে খুব সহজে চিকেন খাইয়ে নিতে পারেন। তাদের জন্যই আমি এই রেসিপিটা নিয়ে আসলাম, সুইট চিকেন বা হানি চিকেন। তো আমি আজকে হানি চিকেন হানি দিয়ে করব না, চিনি দিয়ে করব, সুইট চিকেন যেহেতু। তো আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং যারা ভুক্তভোগী বাচ্চার মা আছেন, যাদের বাচ্চারা খেতে চায় না, তারা একটু ট্রাই করে ছোট বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। খুব সহজেই বাচ্চারা খেয়ে নেয়, বাচ্চা বুড়ো সবাই খায়, খুব মজা করে খায়। যারা মিষ্টি পছন্দ করে না তারাও খায়, কারণ এটার মধ্যে টক, ঝাল, মিষ্টি সব ফ্লেভারই থাকে, সব টেস্টি থাকে। এই কারণে এটা সবারই পছন্দের একটা খাবার। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করে দেই সুইট চিকেন বা হানি চিকেনের রেসিপি, যেটা সকলের পছন্দের। তো আমি সুইট চিকেন রান্না করার জন্য বুকের মাংস নিয়ে নিয়েছি, একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখেন আমি প্রায় দুইটা বুকের মাংস নিয়েছি, মানে একটা মুরগির দুইটা পাশ থাকে, দুইটা মুরগি মানে একটা মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। আমি আদা রসুন দিয়ে দিলাম, 1 চা চামচ আদা, 1 চা চামচ রসুন, আর দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এটা বাচ্চাদের পরিমাপ দেখাচ্ছি, সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিবেন, 1 টেবিল চামচ সয়া সস দিবেন এবং 1 টেবিল চামচ সাদা ভিনেগার দিবেন। তো এটা বাচ্চাদের মাপ অনুযায়ী দেখালাম, এতে করে ঝালটা কম দিয়েছি। ঝালটা কম দিবেন যাতে বাচ্চারা আবার ঝালের কারণে খেতে না পারে, ওইটা না হয়, এই জন্য হালকা ঝালটা দিবেন। একটু ঝাল না দিলে বাচ্চাদের ভালো লাগবে না। একেবারে ঝাল ছাড়া খাওয়ার অভ্যাস করবেন না, হালকা হালকা ঝাল দিবেন। এখন আমার ওইটা যেটা হয়ে গেছে ওইটা বাচ্চাদের, কিন্তু আমার ঘরে বাচ্চা নেই, আমরা সবাই বড়, তাই আমি একটু লাল মরিচের গুঁড়া বেশি করে দিয়ে নিলাম। আর দিয়ে নিলাম একটা ডিম। এটা এখন ভালো করে মিলিয়ে নিব, ডিমটা যাতে পুরা মুরগির সাথে মানে চিকেনের বুকের মাংসটার সাথে সাথে মিশে যায় সেটাই করব। এখানে কিন্তু হাড় নাই, হাড় ছাড়া বুকের মাংস নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন হাড় ছাড়া নিতে। আমি দিয়ে দিলাম হাফ কাপ কর্নফ্লাওয়ার আর হাফ কাপ ময়দা। তো কর্নফ্লাওয়ার আর ময়দার মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা একটু প্রথমে ড্রাই থাকে, কর্নফ্লাওয়ারটা মিশতে মানে মিলতে একটু দেরি হয়, কিন্তু যখন ভালো করে নাড়াচাড়া করা হয় তখন পুরোপুরি মিশে যায়। তারপরেও যদি মনে হয় বেশি ড্রাই থাকে সেক্ষেত্রে আপনি একটু সয়া সস ব্যবহার করে নেবেন, দেখবেন একেবারে নরম হয়ে গেছে। দেখছেন একেবারে নরম হয়ে গেছে। এভাবে আমি রেখে দিব, 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ঠিক এভাবে 1 ঘন্টা পরে আমি একটা প্যান চুলায় তুলে নিয়ে দিব এবং এর মধ্যে আস্তে আস্তে করে এক একটা করে চিকেন ভেজে নিব। হাত দেওয়ার দরকার নেই, চামচে করেই উঠে আসবে।
কর্নফ্লাওয়ার আর ময়দার মিশ্রণে যে একটা লেয়ার তৈরি হয়েছে, ওই লেয়ারটা হাতে ধরার দরকার নেই, এটা চামচে করেই সুন্দর করে তুলে দেওয়া যায়, এভাবে করা যাবে। তো আমি সুন্দর করে উলট পালট করে যাতে ভাজা হয়ে যায়, প্রায় 6-7 মিনিট লাগে, যেহেতু বুকের মাংস মেরিনেট করা আছে তেমন একটা বেশি সময় লাগে না, 6-7 মিনিটেই চিকেনটা ভাজা হয়ে যায়। তো আমার প্রথম ব্যাচটা ভাজা হয়ে গেল। একইভাবে আমি আমার দ্বিতীয় ব্যাচের চিকেনগুলো ভেজে নিব একইভাবে, একই নিয়মে আস্তে আস্তে করে। তবে আঁচটা কম আঁচে রাখবেন। এখানে কিন্তু কর্নফ্লাওয়ার দেয়া আছে, কর্নফ্লাওয়ার কিন্তু যদি চুলায় বেশি হিট থাকে সাথে সাথে চিকেনটা কালো করে ফেলবে, মানে উপরের অংশটা পুরো পুড়ে যাবে এবং ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। সুতরাং এটার আগুনটা কিন্তু মিডিয়াম আঁচে করতে হবে, খেয়াল করবেন যাতে মিডিয়াম আঁচ থাকে, অবশ্যই হাই হিটে করবেন না। তো এইভাবে করে আমার দ্বিতীয় ব্যাচটাও ভাজা হয়ে গেল। এখন আমি দেখিয়ে দিচ্ছি আসলে চিকেন। এখন আমরা একটা পাকুড়া তৈরি করলাম, এই যে পাকুড়া দেখেন, এইটাকে আমরা এখন হানি চিকেনে তৈরি করব। পাকুড়াগুলো এমনিতেই খাওয়া যায়, এমনিতেই শীতে বর্ষায় বাচ্চারা খেতে না চাইলে এভাবেও সস দিয়ে পাকুড়া করে দিতে পারেন, বাচ্চারা খেয়ে নেবে। তো আমি এটাকে রান্না করার জন্য একটা হাঁড়ি চুলায় তুলে দিলাম এবং তার মাঝে একটু তেল দিলাম এবং একটু রসুন কুচি দিলাম। থাই খাবারগুলিতে কিন্তু রসুনের ফ্লেভারটা খুব স্ট্রং লাগে, খুব ভালো লাগে। আমি সয়া সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ, ভিনেগার দিয়ে দিলাম 1 চা চামচ এবং টমেটো সস দিয়ে দিলাম 1/3 কাপ, আর দিয়ে দিলাম চিনি দিলাম 2 টেবিল চামচ। এখানে কিন্তু আপনারা মধুও ব্যবহার করতে পারবেন, যদি বাসায় মধু থাকে মধু ব্যবহার করতে পারবেন, আর যাদের মধুর নাই তারা চিনি দিয়েও করতে পারবেন। তো এই সবগুলো মিশ্রণ গলে গেলে আমি যে চিকেনের যে পাকুড়াগুলো তৈরি করে রেখেছিলাম ওগুলো আমি দিয়ে দিলাম এই মশলাটার মধ্যে। এখন এটা আমরা সুন্দর করে নেড়ে চেড়ে মিক্সড করে ফেলবো, যে সস, ভিনেগার। এখানে একটা কথা, ভিনেগার যদি না, ভিনেগারের পরিবর্তে কিন্তু লেবু দিতে পারবেন, যদি লেবু না থাকে সেক্ষেত্রে ভিনেগার দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমরা এই চারটে উপকরণ দিয়েই রান্না করে ফেললাম, হয়ে গেল খুব সুস্বাদু হানি চিকেন বা সুইট চিকেন যেটাই বলেন, বাচ্চা বড় সবাই খাবে খুব মজা করে। একটু ডেকোরেশন করে নেবেন এটাকে, যে যেভাবে ডেকোরেশন করে নিতে পারেন সেভাবেই সুন্দর লাগে। খাওয়ার জন্য এটা প্রস্তুত। এখন জাস্ট একটু দেখার সৌন্দর্য, বাচ্চাদের যেহেতু বলেছি বাচ্চাদের রেসিপি, তো একটু সাদা তিল আগে থেকে ভেজে নেবেন এবং ওটা উপর দিয়ে ছিটিয়ে দিবেন। তারপরে চাইলে আপনারা পেঁয়াজ পাতা দিতে পারেন, ধনে পাতা দিতে পারেন, তারপরে ক্যাপসিকাম দিতে পারেন। তো আমি এভাবেই প্লেন রাখলাম। তো তৈরি হয়ে গেল আমার সুইট চিকেন বা হানি চিকেন। কেমন লাগলো আমার ভিডিওটি? আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরিবার পরিজনকে নিয়ে এই সুইট চিকেনটা রান্না করে খাবেন এবং আমাকে কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে নতুন কোনো সময়ে। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, রান্না করে খাবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। সুইট চিকেনটা খুবই মজার, খুবই মজার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।